এরে যুবক, তুমিও মুসলমান, আমিও মুসলমান, তোমার আমার আল্লাহ এক, নবী এক, কোরআন এক, কাবা এক, ধর্ম এক, কালেমা এক, নাকি আলাদা? যুবকেরে বলছি, যুবকেরা কও, তোগো আল্লাহ আর আমার আল্লাহ দুই না এক? তুমি আমি একই আল্লাহর গোলাম, তোমার আমার কালেমা এক, কোরআন এক, কাবা এক, দুনিয়াতে আসছি তাও এক। শুধু গোপালগঞ্জের মানুষ মনে হয় যেন লুঙ্গি পরে আসছিল। হ্যাঁ, বিদায় বেলা কাফন হবে তিনটা, তাও এক। কোটিপতি মরে গেলে সম্মানে একটা কাফন কেউ বাড়াইয়াও দিবে না। রিক্সা ড্রাইভার গরিব অবস্থায় মরে গেলে একটা কাফন কেউ কমাইয়াও দিবে না। আমারও যেমন তিনটা কাফন, আপনাদেরও তিনটা কাফন, কালার হবে আলাদা। হুজুরদের কালার এক রকম, অন্যদের কালার আর এক রকম। কে হুজুর, কে হুজুর না, কে ধনী, কে গরিব, কে ডাক্তার, কে রুগী, কে ইমাম, কে মুক্তাদি, কোনো ভেদাভেদ নাই। সবার বেলায় কাফন তিনটা, কালার সবার সমান। কাফনের উপরে লেখা থাকবে নি বড় হুজুরের লাশ? থাকবে? जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। दुनिया में हो दुनिया का तलबगार ना हो, बाजार से गुजर हो खरीदार ना हो। ये दुनिया एक मिसल कागज फूल है, ये दुनिया एक मिसल कागज फूल है। जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। जिंदगी में बंदगी कुन बंदगी, बंदगी बे जिंदगी शर्मिंदगी।
এরে যুবক আল্লাহর গোলাম, ভালো করে বুঝো, আল্লাহর ভয়ের নাম তাকওয়া, আল্লাহর ভয়ের নাম খৌফ, আল্লাহর ভয়ের নাম খশিয়া। এটা এমন একটা পুঁজি, যদি অর্জন করা যায়, মায়ের গর্ভ থেকে কেউ তাকওয়া নিয়ে আসে না, এটা অর্জন করতে হয়। বলে, কোথা থেকে অর্জন করবা? লিকুল্লি শাইইন মা'দিনুন ওয়া মা'দিনুত তাকওয়া কুলুবুল আরিফিন। প্রত্যেকটা ভালো জিনিস থাকার গোডাউন আছে, তাকওয়ার গোডাউন হলো আল্লাহর প্রিয় বান্দাদের কলব। ওখান থেকে তুমি তাকওয়া নাও। নবী হাদিসে বলেন, আত-তাকওয়া হাহুনা, আত-তাকওয়া হাহুনা, আত-তাকওয়া হাহুনা। তাকওয়া এটা অন্তরে থাকে, অন্তরে থাকে, অন্তরে থাকে, ওখান থেকে অর্জন করো। আল্লাহর ভয় অন্তরের মধ্যে ঢুকাও, যদি ঢুকাইতে পারো। তাকওয়া যার মধ্যে আছে, তার প্রমাণ হলো সে গুনার কাছে যাবে না, গুনাহ করবে না। قال النبي صلى الله عليه وآله وسلم: اتق المحارم تكن أعبد الناس। আল্লাহর নিষিদ্ধ জিনিস থেকে নিজেকে বাঁচাও, তো তোমার মর্যাদা মানুষের কাছে, আল্লাহর কাছে তোমার বেড়ে যাবে। হারাম থেকে নিজেকে বাঁচাও। না খাইয়া মরবো, তারপরও হারাম টাকা পেটে ঢুকাবো না। না খাইয়া মরে যাব, কিন্তু হারাম কামাই রুজি আমার ঘরের মধ্যে নিব না। ওই সমস্ত কুলাঙ্গার বাবাদেরে প্রশ্ন করতে মনে চায়, ও বাপ নামের কলঙ্ক, তোমারে কে কইছিল বিয়া করতে, কে বলছিল সন্তান নিতে? নিজে জেনে শুনে হারাম খাইয়া মরবি, আফসুস নাই, যাইনা শুইনা পায়খানা খাইয়া মর, আল্লাহ তোর ফয়সালা করবে। কিন্তু আমার প্রশ্ন ওই জায়গায়, তোমার ঘরের মা, তোমার স্ত্রী, আমার মা, তোমার শিশু সন্তানটা বলো কি অন্যায় করেছে? মায়ের রক্ত তো পবিত্র, সন্তানের রক্ত তো পাক। নির্লজ্জের মতো হারাম টাকা ঘরের মধ্যে ঢুকাইয়া নারীর রক্তটারে কেন নাপাক করছো, সন্তানের রক্ত কেন নাপাক করছো? তোমার মতো কুলাঙ্গার স্বামী, কুলাঙ্গার বাবা জমিনে আর কেউ না। তুমি বাপ নামের কলঙ্ক, স্বামী নামের কলঙ্ক। বিয়া বাদ দিয়া তোমার রোজা রাখা দরকার ছিল, কে বলছে বিয়া করতে? নিজে যাইনা শুইনা হারাম খাইয়া মরবি, মর। আলেমগো কথা শুনবি না, কপাল খারাপ। কিন্তু শিশু বাচ্চাটার রক্ত পিওর, ঘরের মা বোনের রক্ত পিওর। তুমি জেনে শুনে তাদের রক্ত কেন সুদের টাকা দিয়া, ঘুষের টাকা দিয়া নাপাক করলা? তোমাকে অধিকার কে দিয়েছে?
আল্লাহর ভয় অন্তরে নাই। এক্ষেত্রে আমি পর্দার আড়ালের আম্মাজানদের একটু পরামর্শ দিয়া যাই রে মা। এই ভলিউম বাড়াও বক্সের। ও পর্দার আড়ালের আম্মাজান, একটু পরামর্শ দেই, ভালো করে শুনেন। একজন মা স্বামীর ঘরে আসার পর জানে স্বামী কি কাজ করে, কয় টাকা পায়, জানেনি? জানে। স্বামী মাদ্রাসায় পড়ায়, মসজিদে ইমাম, বেতন কত বলে 10,000। স্বামী আমার স্কুলের টিচার, বেতন বলে 20,000। মাস শেষ 20,000 টাকা ঘরে আনছে, স্ত্রী দোয়া করতেছে, আল্লাহ বরকত দাও। আম্মা জানেরা, যদি 2,000 টাকা বেশি আসে, আম্মা জান যদি ধইরা ফেলতো, 2,000 টাকা বেশি কেন? তো স্বামী একটা বুঝ দিত, এটা কোন রকম একজনে হাদিয়া দিছে, এক মাস, দ্বিতীয় মাসে আবার 2,000 বেশি, আবার 2,000 বেশি কেন? পরের মাসে যদি দেখতো 5,000 বেশি, আবার বেশি কেন? এইভাবে যদি আম্মা জান হিসাব কইরা কইরা স্বামীর টাকা বলতো, হাও স্বামী, না খাইয়া কষ্ট করব, পায়ে ধরে বলছি, আমার ঘরে হারাম টাকা আনবা না। স্ত্রী যদি একটু সোচ্চার হইতেন, ঘরের মধ্যে স্বামী হারাম টাকা ঢুকাবার সাহস পেত না। কিন্তু ঝামেলা তো আম্মা জানের মধ্যে, এ তো কয় আরো আনো, আরো এনে দাও, হবে না। কোথার থেকে আনবা চুরি করে তা জানা নাই, দাও। কাপড় একটা দিছি, হবে না, আরো দাও। টাকা পাবো কই, চুরি করো জানি না, দাও। না হয় বিয়া করছো কেন, তোমার মতো স্বামী চাই না। অথচ রাষ্ট্র ক্ষমতা পরিচালনা করেন আবু বাকার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজির পরের খলিফা কে? আবু বাকার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। খেলাফতের জায়গায় বসা, পুরা রাষ্ট্র তার হাতের মুঠায়, আঙ্গুলের ইশারায় উঠে আর বসে। খেয়াল করেন, আম্মা জানেরাও খেয়াল করেন, আবু বাকার সিদ্দিক ক্ষমতায়। একদিন তার বিবি সাহেবা বলেন, স্বামী আমার, আমার একটু মিষ্টি খাইতে মনে চায়। কি মনে চায়? এটা কি বেশি কিছু? কয় লাখ টাকা লাগবে? দেখেন, আল্লাহর ভয়, তাকওয়া কি জিনিস। যখন বিবি কইছে মিষ্টি খাইতে মনে চায়, আবু বাকার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তোমাকে মিষ্টি কিনে দেওয়ার টাকা আমার কাছে নেই। সুবহানাল্লাহ বলবেন না?
চিন্তা করতে পারেন? বিবি চুপ হয়ে গেল। কয়েক মাস পরে আবার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে কিছু টাকা দিয়া বলেন, নেন। ওই সময় বলেছিলেন মিষ্টি কেনার টাকা নাই, এখন আমি টাকা দিলাম, মিষ্টি কিনে দেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রশ্ন করলেন, টাকা পাইছো কই? আমগো বউরা টাকা দিলে জীবনে জিগাইবেন কই পাইছো? যত পারো আনো। বাবার বাড়ির থেকে নিয়ে আস। বাবারে ফকির বানাইয়া ঘর খালি কইরা আমারে দে। আর এক ডাকাত আছে জালেম, শ্বশুর বাড়িরটা খাওয়ার জন্য কুত্তা হয়ে গেছে, কুত্তার মতো জিব্বা বের করে দিছে। এটি মানুষ রূপী চেহারা মানুষ, চরিত্রটা কুত্তার থেকে খারাপ, শুয়ারের থেকে খারাপ। এত বড় কুলাঙ্গার, বেহায়া, বেলাজা যে শ্বশুর বাড়িরটা খাওয়ার জন্য কুত্তার মতো জিব্বা বের করে, চায় তো চায়, না দিলে বউরে মারে, শ্বশুর শাশুড়ির অকথ্য ভাষায় গালি দেয়। আছে না নাই? আল্লাহর আইনে যৌতুক হারাম, সরকারি আইনেও হারাম। এরা নারীর দুশ্মন, ইসলামের দুশ্মন, এরা মানবতার দুশ্মন। আল্লাহ হেদায়াত দান করুন। এজন্য আমি মাঝে মাঝে বলি, ও পীর সাবের মুরিদ, ও মক্কার হাজি, ও তাবলিগওয়ালা ভাই, তোমার ইমানের স্কেল কত? কয়, টের পাইবেন মাইয়া পোলা বিয়া দেওয়ার সময়। কত বড় হাজি, কত বড় জিকির করনেওয়ালা আর পাগড়িওয়ালা, টের পাওয়া যায় মাইয়া পোলার বিয়ার সময় ইমানের স্কেল কত। তলে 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 তলে, উপরে কিছু লাগবে না, তলে তলে কয়, এটা দিল না, এটা কি মানবতা হইল? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, টাকা কই পেয়েছো রে বিবি? বিবি কয়, আপনি যে মাসে মাসে সরকারি অর্থ মন্ত্রণালয় থেকে রাষ্ট্র চালানোর বেতন নেন, কি নেন? ওই বেতন থেকে আমি অল্প অল্প কিছু টাকা জমাইয়া আপনার হাতে দিলাম। শুনেননি? এই শিক্ষিত মানুষ, শুনেননি? রাজনীতি কারে কয় শিখেন। কয় ইসলামে রাজনীতি নাই, কোরআনে রাজনীতি নাই। আর আমি চ্যালেঞ্জ দিয়া বলি, পৃথিবীর শ্রেষ্ঠ রাজনীতির কিতাবের নাম কোরআন শরীফ।
পৃথিবীর শ্রেষ্ঠ রাজনীতির শিক্ষক আমার রসুল। পৃথিবীর রাজনীতির শ্রেষ্ঠ পার্লামেন্ট মসজিদ। একটা মসজিদে রাজনীতি চলবে না। তো আমি সেদিন ঢাকায় বলছি, মসজিদে যদি রাজনীতি না চলে, তাহলে রাজনীতির কোনো দলীয় কোনো ব্যক্তি মসজিদের কমিটিতে থাকতে পারবে না। ইমামকেও নিরপেক্ষ থাকতে হবে, কমিটিকেও নিরপেক্ষ থাকতে হবে। যদি রাজনীতি দলের লোক কমিটিতে থাকে, ইমাম সাহেব মাইক লইয়া রাজনীতি করবে আজকে থেকে। আসতে বললেন কেন? আপনাদের গোলাম হুজুর রিজিক কি চাকরি দেয়? পিপিলিকারে খানা কে দেয়? গর্তের ইঁদুরেরে খানা কে দেয়? নদীর মধ্যে কোটি ধরনের মাছ, খানা কে দেয়? সরকার দেয় না? জঙ্গলের ভেতরে হাজারো প্রাণী, খানা কে দেয়? সকালবেলা পাখি উড়তে থাকে খোলা শূন্যের মধ্যে, সন্ধ্যাবেলা পেট ভরে বাসায় আসে বাচ্চার খানা নিয়ে, কে দেয়? ওরা দামি না আমরা মানুষ দামি? তো গর্তের পিপিলিকারে, কুত্তারে, গরুরে আল্লাহ দিলে আমগো দিতে পারে না? তোমার বল কেন? ভরসা এত দুর্বল কেন? চাকরির প্রতি দুর্বল কেন? আল্লাহ সব ভাইকে হেদায়াত দান করুন। তো আবু বাকার বলেন, টাকা কই পেয়েছো? বিবি কি বললেন? বেতন থেকে জমাইছি। এবার শুনেন আসল কথা। আবু বাকার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে বিবি, তাহলে আমি বুঝতে পেরেছি, আমি অর্থ মন্ত্রণালয় থেকে যে বেতন নেই, এই টাকাগুলো বাড়তি, এডি লাগে না, এই টাকা না হইলেও আমার সংসার চলে। তাহলে আমি নিয়ত করলাম, আগামী মাস থেকে আমার বেতন থেকে এই টাকা কমাইয়া নিব, এই টাকা কমায় নিব। আর তুমি যে মিষ্টির লেগে জোগাড় করছো, এটি আমার হাতে দাও, আমি এটি সব সরকারি তহবিলে দান করে দিলাম। হর কে দারদ খৌফে হক দর দিল মদাম, জন্নতুল মাওয়া দেহাদ ও রা মাকাম, জুজ বা হক চিজে মখোয়াহ از انس و جان، ফজলে উ আমস্ত দর জুমলা জাহাঁ। আল্লাহ বলেন, তাকওয়ার মেডিসিন দিয়া জবানটারে আটকাইয়া দাও, আল্লাহর ভয় এটা অন্তরে ঢুকাইও।
এরপরে জবানটারে কন্ট্রোল করো। আমি মিথ্যা বললে আমার আযাব হবে, আল্লাহর ভয় অন্তরে ঢুকাও। জবানের বল, হে জবান, মিথ্যা বলা যাবে না, আল্লাহর আদালতে আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে। মিথ্যা মানুষকে মরার আগেই ধ্বংস করে দেয়, একদিন আগে পরে। আল কিযবু ইহলিক। আল্লাহ কোরআনে বলেন, ওয়াইলুন ইয়াউমাইযিন লিল মুকাজ্জিবিন, ওয়াইলুন ইয়াউমাইযিন লিল মুকাজ্জিবিন, ওয়াইলুন ইয়াউমাইযিন লিল মুকাজ্জিবিন। মিথ্যাবাদীর জন্য ওয়াইল নামক জাহান্নাম, মিথ্যাবাদীর জন্য ওয়াইল নামক জাহান্নাম। ওয়াইল এটা মারাত্মক জাহান্নামের স্তরের নাম ওয়াইল। ওয়াইলুল লিকুল্লি, কথা কয় না, হুমাজাতিল লুমাজা। ওয়াইল জাহান্নামটা বড় মারাত্মক। এই মারাত্মক জাহান্নাম কার জন্য? বলে মিথ্যাবাদীর জন্য। আর কার জন্য? ওয়াইলুল লিকুল্লি হুমাজাতিল লুমাজা, যারা গীবত করে, মানুষের পেছনে গীবত। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির পাশে বসা, আরো কয়েকজন সাহাবায়ে কেরাম বসা। হঠাৎ একজন উইঠা চলে যায়, আর একজনে তার বদনাম নবীরে বলতেছেন। নবী বলে, "এই, তাড়াতাড়ি দাঁত খেলাল কর।" কয়, "ইয়া রাসূলুল্লাহ, কেন?" কয়, "তোর দাঁতের ভিতরে গোশত ঢুকানো।" কয়, "গোশত খাই নাই আজকে এক মাস।" কয়, "না, এই মাত্র খাইছো।" কয়, "কেমনে?" অতএব সাবধান, আল্লাহকে ভয় করো, তাকওয়ার মেডিসিন অন্তরে ঢুকাও। গীবত শেখায়াত করলে ওয়াইল নামক জাহান্নাম, ওয়াইল মারাত্মক জাহান্নাম। এই জাহান্নামটা আর কার জন্য? আল্লাহ কোরআনে বলেন, ব্যবসা করতে যাইয়া যারা মাপে ভেজাল করে, এদের জন্য ওয়াইল নামক জাহান্নাম। ওয়াইলুল লিল মুতাফফিফিন। ওয়াইল নামক জাহান্নামটা আর কার জন্য? কয়, নামাজির জন্য। বেনামাজির জন্য না নামাজির জন্য? এই নামাজিরা, ওয়াইল নামক জাহান্নামটা মারাত্মক। কয়, আর কার জন্য? কয়, নামাজির জন্য। নামাজির জন্য ওয়াইল নামক জাহান্নাম। কয়, হ্যাঁ। কয়, দলিল? আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম, ওয়া লা ইয়াহুদ্দু আলা তাআমিল। এর পরেরটা কোন? ফাওয়াইলুল লিল মুসাল্লিন। ওয়াইল নামক জাহান্নাম মুসল্লিদের জন্য। মুসল্লি কারা? যারা নামাজ পড়ে। কয়, নামাজ পড়িরা কেন জাহান্নামে যাবে? কয়, ইউরাউন, নামাজ পড়ে মানুষকে দেখাবার জন্য। একা একা যখন পড়ি, 10 রাকাত পড়তে লাগে 3 মিনিট, আর মানুষের সামনে যখন দাঁড়ায় নামাজ পড়ি, 4 রাকাতে লাগে 6 মিনিট। আল্লাহর জন্য হইছে না মানুষের জন্য? এমন নামাজির জন্য ফাওয়াইলুল লিল ওয়াইল নামক জাহান্নাম বড় মারাত্মক। জবানটারে কন্ট্রোল করো, মৌলিক কয়েকটা গুনাহ থেকে জবান বাঁচাও। আবার বাঁচাইয়া আলাদা রাখলে হবে না, কয়টা নেক আমল করো, জিহ্বাটারে ব্যস্ত বানায় দেও, নেক আমলে গুনাহ হবে কম। 1 নাম্বার জবানে ওয়াদা করো, মিথ্যা বলবো। 2 নাম্বার ওয়াদা করো, গীবত শেকায়াত করব। 3 নাম্বার এই জবানের দ্বারা গালাগালি। মৌলিক তিনটা অপরাধ থেকে জবানকে বাঁচাও। গালিও দিব না, গীবত করব না, মিথ্যা বলবো না, তো কি করব? কয়, এবার নেক আমল করো, কয়েকটা অল টাইম চালু রাখো। কয় কি? 1 নাম্বার, কোরআনের তেলাওয়াত জবানে চালু রাখো। কি ভাই, কি? এখন জিগাইলে কয়, "হুজুর, পারি না।" কেন? শিখমু কেমনে? এক তো মা বাবায় শিখায় নাই, দ্বিতীয় আমি যে একটু শিখবো, টাইম নাই, ব্যবসা, চাকরি। আল্লাহ কইব, করোনার ইতিহাসটা টান দে। ঘরের ভিতরে দরজা, জানলা, ব্যবসা, ট্রেন, গাড়ি, দোকান বন্ধ করে করছিলি কে? কয়, আল্লাহ, এই সময় তো লুডু খেলছি, টাইম পাই নাই, ক্যারামবোর্ড খেলেছি, আর মোবাইলের হক আদায় করেছি। জবানে 1 নাম্বার কোরআনের তেলাওয়াত। বাঁচবেন কেমনে? আমি একটু আটকাই দিই, আল্লাহ আটকাইলে তো উপায় নেই, আমি আপনাকে আটকাই দিই, দেখি ছুটতে পারেননি। কোরআন তেলাওয়াত করবেন, সবাই জবাব দিলেন পারি না। আল্লাহরে সাক্ষী রেখে বলেন, আলহামদু সূরা পারেননি, এটা কোরআনের বাইরে, তাহলে এটা পড়বেন। এবার যাবেন কই? হাঁটতে চলতে সব সময়। তবে একটা নিয়ম আছে, আছে না? কি ভাই, পানি পান করবেন, একটা নিয়ম আছে না? ভাত খাইবেন, নিয়ম আছে না? তো আলহামদু সূরা যে পড়বেন, একটা নিয়ম শিখাই। আমল করলে বলবো, নাইলে সাইরে দেন। করবেন? করবেন? মা বোনেরও দিবেন। ফজরের সুন্নতের পরে ফরজের আগে। কি বুঝলেন? সুন্নতের পরে ফরজের এক গ্লাস বা এক জগ পানি নিবেন, 11 বার দরুদ শরীফ পড়বেন ফরজের আগে। 11 বার দরুদ শরীফ পড়ে 41 বার আলহামদু সূরাটা পড়বেন, প্রত্যেকবার বিসমিল্লাহ সহ। পইরা পানির মধ্যে দম দিবেন। 41 বার আলহামদু সূরা পড়া শেষ, এরপর আবার 11 বার দরুদ শরীফ পড়বেন। ওই পানিটা সারাদিন আগামীকাল ফজর পর্যন্ত এটা পান করবেন পুরায় পুরায় সবাই। আবার ফজরের পরে আমল।
রসুল আল্লাহ স্পষ্ট বলেছেন কোরআনের সূরায়ে ফাতিহা, এটা স্পষ্ট একটা মহা ঔষধ, মরণ ছাড়া যত রোগ আছে সব রোগের ঔষধ সূরাতুল ফাতিহা, এই সূরাতুশ শিফা। বলার দায়িত্ব বলে গেলাম, পড়বেন কিনা সেটা আপনার দায়িত্ব। কুলহু আল্লাহ সূরা পারেননি? প্রতিদিন 50 বার পড়বেন। কয়বার? আলহামদুলিল্লাহ, আমি আমল করি, আপনাদের দিয়ে গেলাম। প্রতিদিন কয়বার? আগে পাঁচবার দুরূদ শরীফ, পরে পাঁচবার দুরূদ শরীফ, বিসমিল্লাহ সহ 50 বার। ইন্না আতাইনা সূরা পারেন? প্রতিদিন 41 বার পড়বেন। কির মাইয়ার বিয়ে হয় না, পোলার বিয়ে হয় না। সব ঔষধ তো কোরআনে দেওয়া আছে। মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। মা হুয়া শিফা। অনুনাজ্জিলু মিনাল কুরআন মা হুয়া শিফা। আল্লাহ ঔষধ দিছেন কোরআন দিয়া, মানুষের আধ্যাত্মিক জগতের ঔষধ। ইন্না আতাইনা সূরা 41 বার, আগে 11 বার দুরূদ শরীফ, পরে 11 বার দুরূদ শরীফ। এটি তো সবাই পারেন, পড়বেন না, কপাল খারাপ। একটা টাইম করে নিবেন যে আমলটা, আর আমলের ক্ষেত্রে একটা উসুল নিবেন, মূলনীতি, যেটা ধরছি আর ছাড়ব না, বাস করবই, যত মুসিবত থাকে আমলটা আমি করবই। তাহলে জবানকে হেফাজতের জন্য মৌলিক তিনটা গুনাহ ছাড়বো: মিথ্যা, গীবত, গালাগালি। এবার চালু রাখবো নেক আমল। 1 নম্বরে কি? দেখছেন, এইমাত্র কইলাম কি? কোরআন শরীফের তেলাওয়াত। 2 নম্বরে আল্লাহর নামের জিকির। কি? জিকির। বসে আছেন, কথা বন্ধ, জিকির। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। কত মজা। কয়, আমার তো মজা লাগে না। তুমি খাও না, মজা পাবা কেমনে? আল্লাহর নামের জিকির, কোন পীরের জিকির না, আল্লাহর জিকির। আল্লাহর জিকির করবেন। খবরদার। কয়টা হইল? 3 নাম্বার দরুদ শরীফের আমল। বসে আছেন, হাঁটতেছেন, কথা নাই, দরুদ। সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আর একটা আমল আছে ছোট্ট, তাহলে কয়টা হইব? চারটা। ছোট আমল একেবারে। ঋণ আদায় করতে পারেন না, এই আমল। ঘরে অসুস্থ রোগী, এই আমল, যেটা এখন বলবো, ছোট আমল, সবাই পারেন, কপাল খারাপ পড়েন না। ইস্তেগফারের আমল। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
মনে মনে খেয়াল করবেন, আল্লাহ গুনাহ তুমি মাফ করে দাও, কারণ আমার গুনার কারণে বুঝি আমার শিশু বাচ্চা অসুস্থ কষ্ট পায়, আমার গুনার কারণে বুঝি আমার রুজি রোজগারে বরকত হয় না, আমার গুনার কারণে বুঝি আমার ঘরে অসুস্থ রোগী সুস্থ হয় না। আস্তাগফিরুল্লাহ, তুমি ঋণ আদায় করার ব্যবস্থা করো, অসুস্থ রোগী সুস্থ বানাও। ইস্তেগফারের আমল কমপক্ষে প্রতিদিন 300 বার। কয়বার? তাহলে কয়টা আমল হইল? কোরআন তেলাওয়াত, জিকির, দরুদ শরীফ, এরপর কি? ইস্তেগফার। আল্লাহরে পাইলে আর কোনো আমল লাগে? এই আমলগুলো করবেননি? আল্লাহ সবাইকে তৌফিক দান করেন।